ছাত্রলীগের বিরুদ্ধে আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, জালো রে জালো, জালো রে জালো, স্বৈরাচারের গতিতে, এই ছাত্রলীগের গতিতে, এই ছাত্রলীগের ঠিকানা, আবু সাইদ মুগ্ধ, ইনকিলাব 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 ইনকিলাব, মুর্দাবাদ মুর্দাবাদ, মুজিববাদ মুজিববাদ, আবু সাইদ মুগ্ধ, জালো রে জালো, জালো রে জালো, ইনকিলাব ইনকিলাব। সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম। সংগ্রামী যশোরবাসী, আপনারা জানেন আজকে আমাদের গোপালগঞ্জে পদযাত্রা ছিল বাংলাদেশ নাগরিক পার্টি এনসিপি, সেখানে নির্লজ্জের মধ্যে আক্রমণ করা হয়েছে এবং এবং আমাদের নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ নেতৃবৃন্দের উপর হামলা করা হয়েছে। আমরা যশোরবাসী তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী জনতা, আন্দোলনকে কোনোভাবেই ভয় ভীতি এবং আক্রমণ করে আন্দোলন দমানো যাবে না। ছাত্রদের আন্দোলনের কারণে যে নতুন বন্দোবস্তের মাধ্যমে বাংলাদেশ নাগরিক পার্টি এনসিপির জন্ম হয়েছে, বাংলাদেশের আপামর জনগণের আস্থা অর্জন করেছে, ঠিক সেই সময় আমি ফ্যাসিবাদ যারা সতেরো বছর ধরে বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল, সেই ফ্যাসিবাদ সতেরো বছর ধরে সারা বাংলাদেশের অর্থকে কুক্ষিগত করে গোপালগঞ্জের অস্ত্র সহ ক্যাডার বাহিনী গঠিত করেছে। সেই ক্যাডার বাহিনী আজকে আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দের উপর ললিয়ে দিয়েছে। আজকে যশোর থেকে বলতে চাই, আমাদের নেতৃবৃন্দকে অবিলম্বে প্রশাসন যদি সেফ জোনে নিয়ে যেতে না পারে, তাহলে যশোরের কোন রাস্তাঘাট আমরা চলাচল করতে দিব না। সংগ্রামী জনতা, আপনি একটা কথা শুনছেন যে তুমি কে, আমি রে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। তাই আসুন, আজকে বাংলার মানুষ পরিবর্তন চাই। বাংলার মানুষ ছাত্রদের নেতৃত্বে আগামী দিনে সরকার গঠন করবে। সংগ্রামী জনতা, আজকে চাঁদাবাজ, আজকে বৈষম্যহীন একটি সমাজ, এই সমাজকে একমাত্র নেতৃত্ব দিয়ে মানুষের ভাতের অধিকার, মৌলিক অধিকার একমাত্র ছাত্রদের সংগঠন নাহিদ ইসলামের মাধ্যমে হতে পারে। আমরা আজকের এই ব্লকেট কর্মসূচিতে স্পষ্ট ভাষায় বলতে চাই, যশোরে যদি কোনো আমি ফাঁসিবাদ আমাদের উপর আক্রমণ করে, তাহলে বেছে বেছে বাড়িতে আক্রমণ করা হবে। সংগ্রামী জনতা, আপনারা জানেন এই ফাঁসিবাদ দীর্ঘ সতেরোটি বছর আমাদেরকে ঘরেতে ঘুমাতে দেয় নাই, আমাদেরকে গুম করা হয়েছে, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে। আর আজকে মায়া কান্না করছে এক বছরের ভিতরে ওরা নাকি এই জুলাই বিপ্লব থেকে তৈরি হওয়া একটি আন্দোলনী শক্তিকে তারা বাংলাদেশ থেকে উৎখাত করতে চায়। স্পষ্ট বলে দিতে চাই, কোন আমি ফাঁসিবাদী এবং তাদের দালাল চাঁদাবাজদের এদেশে কোনো স্থান হবে না, হবে না, হবে না। সংগ্রামী যশোর, সকলকে ধন্যবাদ। এই পর্যায়ে কথা বলছেন জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য আমাদের একান্ত ভাই খালেদ সাইফুল্লাহ জুয়েল।
সংগ্রামী যশোরবাসী, আজকে আমরা এই রোড ব্লকেড পালন করছি। এই গুরুত্বপূর্ণ বেনাপোল মহাসড়ক আমাদেরকে অবরোধ করতে হয়েছে, কিন্তু আমরা এই বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ এই সড়কটি কিন্তু বিনা কারণে এখানে অবরোধ করি নাই।
এটি আমাদেরকে আজকে পরিস্থিতি আমাদেরকে এখানে আসতে বাধ্য করেছে। আমরা একটি বছর অপেক্ষা করেছি পাঁচ আগস্টের পর থেকে, কিন্তু দেখবেন এই প্রশাসন, এই ইন্টারিম গভর্নমেন্টের এই দুর্বলতার সুযোগ নিয়ে, তাদের অবহেলার সুযোগ নিয়ে আওয়ামী ফাঁসিবাদীরা কিন্তু সারা বাংলাদেশ থেকে গোপালগঞ্জে গিয়ে ঘাঁটি গেড়েছে, সেখানে ক্যান্টনমেন্ট বাড়িয়েছে। অথচ সারা বাংলাদেশে কিন্তু এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোরের অলিতে গলিতে এই ফাঁসিবাদের দোসররা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আমাদের জীবনকে বিপন্ন করে তারা প্রশাসন কিন্তু তাদেরকে ঘুরতে দিচ্ছে, তাদেরকে গায়ে বাতাস লাগিয়ে ঘুরতে দিচ্ছে। অথচ আমাদের জীবন আজকে হুমকির মুখে। আপনারা দেখেছেন গোপালগঞ্জে আমাদের কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, গুরুত্বপূর্ণ সকল নেতারা সেখানে ছিলেন। আমাদের গণঅভ্যুত্থানের সামনে সারির সমস্ত সৈনিকেরা সেখানে ছিলেন। আমাদের নেতা নাহিদ ইসলাম সেখানে ছিলেন, আমাদের নেতা হাসনাত আব্দুল্লাহ সেখানে ছিলেন। তাদের উপরে কিভাবে ন্যাক্কারজনক হামলা করা হয়েছে, তাদের উপরে গুলিবর্ষণ করা হয়েছে, তাদের উপরে বোমা নিক্ষেপ করা হয়েছে। অথচ এই গণঅভ্যুত্থানের মাধ্যমে তারা কিন্তু বাংলাদেশের ষোলো কোটি জনতাকে মুক্ত করেছে। অথচ আজ তাদের জীবনকে কিভাবে বিপন্ন করা হচ্ছে আপনারা দেখেছেন। সে কারণে কিন্তু আমরা আজকে এখানে এসে দাঁড়িয়েছি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, প্রশাসন যদি অনতিবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে, সারা বাংলাদেশে সাঁড়াশি অভিযানের মাধ্যমে তাদেরকে যদি দমন না করে, তাহলে কিন্তু আমরা অতি সত্বর সারা বাংলাদেশে আন্দোলন করে তুলব, সারা বাংলাদেশের সমস্ত রাস্তাঘাট ব্লকেট করে দিব।
ইনকিলাব মুজিবাদ, মুজিবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, অ্যাকশন টু অ্যাকশন, ফ্যাসিবাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে।
সংগ্রামী বন্ধুগণ, আমরা প্রশাসনকে হুঁশিয়ার করে দিতে চাই, যদি আপনারা আমাদের নিরাপত্তা নিশ্চিত না করেন, এই গণ অভ্যুত্থানের সৈনিকদের নিরাপত্তা নিশ্চিত না করেন, সংগ্রামী জনতা, আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমাদের পাশে না দাঁড়ান, আজকে আমার উপর আক্রমণ হবে, আগামীকাল নিশ্চিত আপনার উপর আপনার বাড়িতে আক্রমণ হবে। সুতরাং আমরা বলতে চাই, যারা এই প্রতিবাদীদেরকে প্রশ্রয় দিচ্ছেন, আশ্রয় দিচ্ছেন, তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, আমার পরে কিন্তু আপনি টার্গেট। আমি যদি আজকে না বাঁচি, আপনিও কিন্তু বাঁচবেন না। এই আমার প্রতিবাদীরা কিন্তু আপনাদেরকেও বাঁচতে দিবে না। ফলে আমরা বলতে চাই, প্রতিবাদ বিরোধী জনতা, আপনারা ঐক্য করে তুলুন। প্রতিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আপনারা ঐক্য করে তুলুন, নিজেদের সাথে, এই দেশের জনতার সাথে, এই মাটি ও মানুষের সাথে আপনারা ঐক্য করে তুলুন, ঐক্য করে তুলুন, ঐক্য করে তুলুন। আওয়ামী লীগের রাস্তা না, চালিয়ে দাও, ঘুরিয়ে দাও। এই
ফ্যাসিবাদের আস্তানা। Action to action. ছাত্রলীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, খুনি লীগের বিরুদ্ধে, দর্শক লীগের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন। ছাত্রলীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, খুনি লীগের বিরুদ্ধে। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। আলিফ সাইদ মুগ্ধ, আলিফ সাইদ মুগ্ধ। সংগ্রামী ছাত্র জনতা, আজকের এই ব্লকের কর্মসূচিতে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।